Hello everyone, welcome back to the channel. আজকে মানবাধিকার দিবস উপলক্ষে একটি বক্তৃতা শেয়ার করছি। শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয়, উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমার সহপাঠী বন্ধুরা, সবাইকে আমার শুভ সকাল ও নমস্কার। আজ দশই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস। আজকের এই বিশেষ দিনে আমি মানবাধিকার সম্পর্কে কিছু কথা বলতে চাই। মানবাধিকার কথাটির অর্থ হল মানুষের অধিকার। মানুষ হিসেবে জন্ম নেওয়ার সাথে সাথেই আমরা কিছু অধিকার পাই, যেমন স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার, কথা বলার অধিকার, শিক্ষা ও চিকিৎসার অধিকার। এগুলো কেউ আমাদের দয়া করে দেয় না, এগুলো আমাদের জন্মগত অধিকার। উনিশশো আটচল্লিশ সালের আজকের এই দিনেই, অর্থাৎ দশই ডিসেম্বর, সম্মিলিত জাতিপুঞ্জ ইউনাইটেড নেশনস সারা বিশ্বের মানুষের জন্য এই অধিকারগুলো ঘোষণা করেছিল। জাতি, ধর্ম, বর্ণ বা ধনী দরিদ্র নির্বিশেষে সবার রক্তই লাল এবং সবার মর্যাদা সমান, এটিই মানবাধিকারের মূল শিক্ষা। কিন্তু দুঃখের বিষয়, আজও আমাদের সমাজের অনেক শিশু স্কুলে যেতে পারে না, অনেক মানুষ অন্যায় অত্যাচারের শিকার হয়। মানবাধিকার দিবস আমাদের মনে করিয়ে দেয় যে অন্যায়ের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আসুন আজকের দিনে আমরা প্রতিজ্ঞা করি, আমরা নিজেরা যেমন নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হব, তেমনি অন্যের অধিকারকেও সম্মান করব। কাউকে ছোট বা তুচ্ছ মনে করব না। সবাইকে মানবাধিকার দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। জয় হিন্দ।